বন্ধুরে আমার, maa baap তোমার জন্য কত কষ্ট করে, কত তকলিফ করেছে। যেদিন তোমার জন্ম মায়ের পেটে হয়ে গেল, সেদিন থেকে মা কষ্ট শুরু হয়ে গেল। মা দানা খেতে পারে না, মা কোনো জিনিস খেতে পারে না, মাছ মাংস খেতে পারে না, লাখের কাছে গন্ধ লাগে, উল্টি উল্টি করে বমি করে। মা ভালো মন্দ কিছু খেতে পারে না, কত তাকলিফ, কত কষ্ট। এই করতে করতে ভাইরা আমার কতগুলা মহিলা, কতগুলো মা আছে, যতদিন পেটে বাচ্চা থাকে মা কোনোদিন বাড়া করার উদার পূর্ণ করে জীবনে পেট ভরে খেতে পারে না। কত কষ্ট করে, কত হেফাজতে করে, কত শান্তি করে নিয়ে থাকে। যখন বাচ্চা বড় হয়ে যায়, যখন বাচ্চাটা বড় হয়ে যায়, হাত পা যায়, হাত পা লড়ে, মা খেতে বসেছে, বাচ্চা মারা লাথি মেরে দিল, কি কাহিনা ঝেড়ে দিল, মার কোখাতে হুকি লেগে গেল, খিল লেগে গেল। মা করে কি ভাতের থালিকা ঠেলে দিয়া মা করলকে মাথায় হাত দিয়ে বসে থাকে, আল্লাহ ব্যথা সহ্য করতে পারে না, ভাত খাবে কি থালিকা উঠিয়ে দিয়ে বসে আছে চুপ করে। কত কষ্ট ভাই আমার। পায়খানা যখন করতে যায়, বাথরুমে যায়, যখন বসে যায়, বাচ্চাটা যখন লাত মারে, বাচ্চাটা যখন মাথা ঝাড়ে, কত ব্যথা পায় মা। পৃথিবীর কোনো মানুষকে বলে না, কোনো মানুষ জানে না। যখন সন্তান প্রসবের সময় হয়ে যায়, দশ মাস দশ দিন হয়ে যায়, যখন ব্যথা শুরু হয়ে যায়, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায় রে ভাই, তখন মা মনে মনে ভাবে, আল্লাহ মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচবো না, পৃথিবীতে আর বাঁচবো না, আমার মনে হয় এটাই দুনিয়ার শেষ। যখন কতগুলো মহিলাকে দেখবেন ভাই, আগের যুগে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরের বাড়ি মানুষ যেত, মানে নতুন বউ যেত, তখন কানতে কানতে যেত। বাপের বাড়ি থেকে যখন কান যেত, শ্বশুর বাড়ি কানতে কানতে যেত। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে আসত। এটা একটা জামানা ছিল। আর একদিন জীবনের মধ্যে একটা দিন সে কানতে কানতে আসে।
একটা দিন কান্দা কান্দা শ্বশুর বাড়ি থেকে আসে, যেদিন বিদাগি হয়ে আসে। বিদাগি আপনাদের মুর্শিদাবাদে হয় যে ভাই, মাছ বাতাসা দিয়ে বিদায় করে নিয়ে আসে। তো বিদাগি করে যেদিন আসে সেদিন কেন কাঁদে বউটা, বেটিটা কেন কাঁদে? ও কাঁদে যে মনে হয় আমার জীবনের এটা শেষ, জীবনের আমার শেষ। এখানে বসেন না, ইউটিউবে ভাইরাল হয়ে গেছে। খুব বেচারি আমার ওয়াজ শুনে খুব ভক্ত আমার, খুব ভালো। আর একটু আগে বাড়েন, দেখছেন সব ইউটিউবে যাবেন আপনি। খুব ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইউটিউবে আপনারা দেখবেন, গোটা বছর দেখবেন, খালি ইউটিউব খুলি দেখতে পাবেন মুর্শিদাবাদের জালসা। তা শোনেন কথাগুলো ভাই, যে একটা দিন জীবনের মধ্যে কানতে কানতে আসে। কেন আসে জানেন? কানতে কানতে কেন আসে? ও জানে যে আমি মনে হয় দুনিয়া তার বাঁচব না, ওই জন্য কানতে কানতে বাবার বাড়ি মানে শ্বশুরের বাড়ি থেকে বাবার বাড়ি আসে, বিদায় হয়ে আসে। বিদায় মানে কি? একটা শেষ বিদায়, যদি মরে যায় তো বিদায় হয়ে চলে আসলো, আর আসতে পারবে না। ওই জন্য শাশুড়ির হাত ধরে কানে মা চলে গেলাম, যদি কোনো ভুল হয় তাকে মাফ করিও মা। শ্বশুরের হাত ধরে কানে আব্বা চলে গেলাম, যদি কোনো ভুল হয় তাকে মাফ করিও আব্বা, আমি চলে গেলাম। জায়ের গলা ধরে কানে বুবু কি চলে গেলাম দিদি, একসাথে কত থাকলাম, কত উঠলাম বসলাম, কত খেলাম, কত ঘুরলাম ফিরলাম, যদি আমার দ্বারা তা কোনো ভুল হয় তাকে আমাকে মাফ করে দাও। বেঁচে থাকলে আবার দেখা হবে, যদি না বাঁচি এটাই শেষ দেখা, আমাকে মাফ করে দাও। জায়ের গলা ধরে কত কাঁদে, নদের গলা ধরে কানে কান্দা কান্দে বাপের বাড়ি আসে, তার মানে জানে আমি বাঁচবো কিনা। আসার পরে যখন সন্তানপুর স্বামীর ব্যথা শুরু হয়ে যায়, মনে হচ্ছে আর দুনিয়াতে বাঁচবে না, কাটা মুরগার মতন খালি ছটপট ছটপট করে লটপট করে রে ভাই। কত সময় অজ্ঞান হয়ে যায়, কত মা মারা যায়, কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা, সুবহানাল্লাহ। এবার মা করে কি, যখন সন্তান প্রসব হয়ে গেল, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, এবার মা করে কি, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, মা লড়তে চড়তে পারে না। এবার মা যখন বাচ্চাটা যখন তার বাচ্চার আওয়াজ শুনে কানে যাক যা লড়তে চড়তে পারে না, তখন মা ডেকে বলে, তার মাকে ডাক দেয়া বলে, মা বাচ্চাটা আমাকে দাও, আমার কোলে বাচ্চাটা দাও মা। লড়িতে না পারে মাতা না সরে জুবান, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও। ছেলে যখন মায়ের কোলে দিয়ে দেওয়া হলো, হাইরে দরদি মাতা সব দুঃখ ভুলিয়া জাগাল। হাইরে দরদি মাতা সব দুঃখ ভুলিয়া জাগাল। যখন বাচ্চা দিয়ে দেওয়া হয় কোলে, মা সব কষ্ট ভুলে যায়, দুঃখ ভুলে যায়, বাচ্চা পেয়ে সব কষ্ট ভুলে গেল। ভাইরা আমার, বাচ্চাটাকে যখন এবার আস্তে আস্তে মানুষ করতে করতে দুই বছর পর্যন্ত, আড়াই বছর পর্যন্ত মা দুধ পান করায়, কত কষ্ট করে মা যখন এ পুষ মাসের ঠান্ডায় বাচ্চা নিয়ে তাকে, বাচ্চা যখন বিছানায় পেশাব করে দেয়, মা একবারে এই সাইডে করে, এদিকে পেশাব করলে এদিক সাইডে করে, এদিকে পেশাব করলে তখন বুকের ওপরে করে নিয়ে থাকে। বুকে পেশাব করে দিল, মা পেশাবে যে শুয়ে গেল, বেটাকে বেটিকে বাচ্চাটাকে মার সিটে রেখে দেয়, বাচ্চাটাকে কোনো ঠান্ডা লাগতে দেয় না, সব সময় মা বুকে করে নিয়ে থাকে। কত কষ্ট করে তোমাকে আমাকে সারা দুনিয়ার মানুষকে, সারা পৃথিবীর মা কত কষ্ট করে মানুষ করেছে ভাই। আর মানুষ করার পরে যখন বউ পেয়ে গেল, স্ত্রী পেয়ে গেল, স্ত্রী যখন পেয়ে গেল তখন তুই কে আর মুই কে, তখন বলছে যে হ্যাঁ রে স্ত্রীটার মতন ফের মা হয় রে, হ্যাঁ মা কি করেছে আর স্ত্রী কত কষ্ট করে, কত, আরে সোহান আল্লাহ, স্ত্রীর তো মনে হয়েছে সব নাকি কত গালা লোক দুনিয়াতে আছে ভাই। মানে আমি যে কথা বলি কিনা একটু ওই মজা দিয়া বলি তো লোককে যারা Hazrat Ali খালি হাসাইছে, হাসির কথা লয়, কথাটাকে একটু যদি এন্ট্রেস লাগিয়ে না বলেন তো লোক শুনবে না, পালিয়ে যাবে নাকি? কিন্তু কথাটাতে একটু মজা দিয়ে বলতে হবে। ওটাই কথা। আমাদের এলাকাতে বাঙাল আছে, বাঙাল বুঝেন তো নাকি? ওরা বাঙাল মুসলমান, কিন্তু ওরা বাঙালি কহে, মানে ওরা কহে যে হারা দেশি মুসলমান আর হারা বলে বিদেশি, মুর্শিদাবাদ থেকে পালিয়ে গেছি তো ওই লেগে হারাকে বিদেশি কহে। তো হারাকে ওরা কহে ভাটিয়া, মানে ভাটিয়া দেশ থেকে পালিয়ে এসে লেগে হারাকে কহে ভাটিয়া। আর এই মালদাতে কহে মুর্শিদাবাদের লোককে এরা হলো বাধিয়া, আর আমরাকে বলে ভাটিয়া, আর বিহারের বাধিয়াকে ভাটিয়াকে বলে শেরশাবাদী। বুঝতে পারছেন? আমাদেরকে মানে আমারকে যেটা যায়, আমাদেরকে বলে বিহারে শেরশাবাদী, আর আমাদের এদিকে বলে বাধিয়া, আমাদের উত্তর দিনাজপুরে বলে ভাটিয়া, আর শিলিগুড়ি দার্জিলিংয়ের সাইডে আমাদেরকে বলে রিফিউজি, আর বাংলাদেশে বলছে আমাদেরকে যে এরা হলো মালদই। হ্যাঁ, আমাদের যত নবাবগঞ্জ, এই যে চাঁপাই নবাবগঞ্জের লোক, তারপরে ঠাকুরগঞ্জ, রাজশাহী, এগুলো তো মানে হারকে যেতে আছে। ঢাকার সাইডে রাজশাহী পার হয়ে গেলে তখন আর আমাদের এই শেরশাবাদী যেতে নেই, ওইদিকে সব ওরা ওই মানে ঢাকাইয়া মুসলমান। কোথায় গেছিলেন, কি করছেন, কি খাচ্ছেন, কি কোথায় গেছিলেন, কি করছেন, ওর কথাই বোঝা যাচ্ছে না নাকি? নদিয়ার লোকের মতন কথা বলে ওরা। আর এই রাজশাহী থেকে এদিক যতগুলা লোক আছে সব আমাদের শেরশাবাদী। তো মানে এক দেশের বলি এক দেশের গালি, একটাই জিনিস, মানে নাম আলাদা আলাদা হয়ে যাচ্ছে ভাই। তো কথা হচ্ছে যে জিনিসটা দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হইয়া হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হইয়া হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া।
গেটের কাছে কেন ভিড় লাগালেন ভাই? একটু চলে এসছেন না এদিকে, ভিতরে এসে বসেন না, আ এদিকে আগা দিকে বসেন। হায়রে এরা হতভাগ্য মানুষ, ওই জুমার দিন দেখবেন, জুমার দিন যে এরা পাছে যাবে আর গেটের কাছে হুড়মুড় করবে, আর সালাম সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম পিছন দিকে সব উড়ে গেছে, সাটাম, আর লোক নেই। তো ওইরকম ওইখানে মুখের ওপরে বসছে, মজা লাগলো তো লাগলো, না লাগলো তো উড়ে গেল নাকি? ওখানে কেন ভিতরে আসেন, বসেন, শোনেন, কথাগুলো শোনার পরে জ্ঞান অর্জন করেন, বুঝতে পারছেন? আপনি যেমন করবেন তেমন ফল পাবেন। আপনি বাপমার সেবা তাবেদারি করেন, খিদমত করেন, আপনার সেবা তাবেদারি আপনার ছেলে করবে। পরশুদিন কাটিহারে ছিলাম, কালকে ছিলাম দার্জিলিংয়ে, তো পরশুদিন কাটিহারে জালসায় ছিলাম। তো ওরা মানে একটা স্টেজে একটা নাটক করছে। তো কীরকম নাটক, খারাপ নয়, ভালোই আর কি, যে একটা ছেলে মানে একটা বেটা ওর বাপকে খাইতে দিছে কাঁসাই, মানে কাঁসা কহেন না সারা কহেন, ওগুলোকে মাটির মাটির সারা ভাতের হাঁড়ির উপরে যে দেয় সারাটা, ওটাকে সারা কহে। কিছুদিন পরে ছেলেপিলা সারা বুঝবে না সারা কাকে কহে, মানে ওরা সারা চোখে দেখেনি। আর আপনার আমরা দেখেছি বলে সারা বুঝতে পারছি, সানকি সারা কাঁসা মাটির ই ছিল, ওইটাকে কি কহে তো সানকি, বড় গলা সানকি। তো ওইরকম একটা ওগুলো ছিল, এখন সব হারিয়ে গেছে। একটা মাটির সারাতে ভাত খেতে দিয়েছে, তো ভাত খেতে দিয়েছে, তো জোশ পড়ে গেছে কাপড়ে, কাপড় টাপড় নোংরা হয়ে গেছে। তোর বেটাকে ডেকে হয়েছে, হারে বেটা আমাকে ই একটা সাবুন গালা কিনে দে তো, শার্ট কাপড় ধরে সব নোংরা হয়ে গেছে, তরকারি পড়ে গেছে, তো শার্টটা গায়ে দেওয়া যায় না, তা একটা সাবুন কিনে দে। আর শার্টটাও ছিঁড়ে গেছে, তো একটা ভালো শার্ট গালা একটা দে না রে বেটা, বয়স্ক মানুষ, এত ছিঁড়া শার্ট গেন্দা শার্ট গায়ে দিয়ে বেড়াচ্ছি, একটা শার্ট গালা দে। আর এই যে সারাতে ভাত খেতে দিচ্ছি, তো এটা কি ঠিক হয়েছে রে বেটা? বলছে দেখো বেশি বকিও না, তোমাকে যেটা দিচ্ছি ওটাই খাও, এমনি কামাই ধামাই কিছু নাই, কী করে না করে আমি সংসার চালাচ্ছি, আর তুমি ফের কইছো যে মানে আমাকে যে নতুন পাঞ্জাবি দাও, সাবুন কিনে দাও, সারাপ কিনে দাও, এটা দাও ওইটা দাও, থালিতে খেতে দাও, এরকম কেন করছো? যেটা খেতে দিচ্ছি ওটা খাও। তখন এ ঠিক আছে বেটা, ঠিক আছে, যা, সাবুন লাগবে না, সারাপও লাগবে না, ঠিক আছে বেটা। এবার ঘুরে চলে আলো। তারপর দিন খেতে দিতে এসে হাত থেকে ছুঁইটা সারাটা পড়ে ভেঙে গেল। সারাটা যখন ভেঙে গেল তখন ওর পোতাটা খুব কাঁদছে। তখন ওর বেটা দৌড়িয়েছে, কি হয়েছে, কেন কাঁদছে? তো ছেলেটা কিছু করে না, খালি কাঁদছে। তখন ওর বাপ কইছে, কি কিছু করেছে নাকি তুমি যে না মারিল, কেন কাঁদছে? কইছে না রে বেটা তুই পুচ কর, আমি কিছু কহিনি, ওকে পুচ করে। তখন বেটা কইছে কাঁদছি কেন তোরা, কি আছে কহা? কইছে আব্বা আমি এমনি কাঁদি না যে আব্বা, এই সারাটা ভেঙে গেল, ওই লেগা কানছি। বলে সারা মাটির সারা ভাঙলো তো তুই কেন কানবি, আর একটা কিনে নিবা। কইছে ওইটা কথা লাই যে আব্বা, এই সারাটা তুইলা রাখতাম যখন তুমি বুড়া হইতে যে আব্বা, এই সারাটাতে তোমাকে ভাত খিলাবো মনে করেছেন, কিন্তু সারাটা ভেঙে গেল, এখন কি করবো আব্বা, ওই লেগা কানছি। আমার দাদুর পাঞ্জাবিটা তুলে রাখবো, যেদিন মরে যাবে হার দাদু, এই পাঞ্জাবিটাকে তুলে রাখবো ঘরে জুত করে, যখন তুমি বুড়া হবে এই পাঞ্জাবিটা তোমাকে গায়ে দেওয়াবো, এই লেগা আমি কাঁদছি যে আমার সানকিটা ভেঙে গেল। আর বেটা কিছু ওকে আম্মাকে ব্যাপার তো খারাপ, হার বাপকে আমি মাটির সানকিতে সারাতে খেতে দিছি, ঠিক হার বেটা তো আমাকে খিলেবে। ওর বাপের পালিয়ে পড়ে গেছে, আব্বা মাফ করে দাও আব্বা, ভুল হয়েছে, আমি আর এই ভুল আর করবো না, তোমাকে পাঞ্জাবি সিলিয়ে দিছি, থালিতে ভাত খেতে দিছি, সাবুন যত লাগবে একদম সেন্টওয়ালা সাবুন দিছি মাখার লেগে, আর সাবান কাপড় সাফ করা সাবান দিছি, সারা পেরে একদম প্যাকেট এনে ফেলে দিছি, যা করবে করো। হ্যাঁ, তখন সিধরে গেল, ঠিক হয়ে গেল। তো এটা দেখা ছিল কাটিয়ারে, বুঝতে পারছেন তো? ওইরকম যে যেরকম করবেন ওইরকম, যেমন করনি তেমন ভরনি। ভলা এ কর ভলা হোগা, বুরা এ কর বুরা হোগা, कोई देखे या ना देखे खुदा তো দেখতা হোগা। বুঝতে পারছেন? যেমন করবেন বাপের সাথে তেমন আপনার বেটা আপনার সাথে করবে। নুন ধার তেল ধার, চোখের পানি ওইটাও ধার। আপনি যদি লোককে কাঁদাবেন, লোক আপনাকে কাঁদাবে। কাউকে যদি এক চড় মারেন, আপনি মনে করে থাকেন কোন লোকের হাতে এক চড় আপনাকে খেতে হবে মরার আগে আগে, না হলে আপনার মত হবে না, আপনাকে দিবে কেউ। বুঝতে পারছেন? অন্যায় কোনো লোককে কাঁদায়েন না, অন্যায় কোনো লোককে মারিয়েন না ভাই, কোনো লোকের উপরে জুলুম করবেন না। যদি জুলুম করে আপনি জালেম, আর যার উপরে জুলুম করেন হচ্ছে মজলুম। যদি কাঁদে আল্লাহকে সাক্ষী করে, আল্লাহ এর বিচার তুমি করিও, কিছু বলতে হবে না, বরদ দিতে হয় না ভাই, দিবেন না, খালি আল্লাহকে বলে দিবেন যদি কেউ জুলুম করে আল্লাহ তুমি এর বিচার করিও। আল্লাহ এমন বিচার করে দিবে, এমন বিচার করে দিবে, মানে আল্লাহর মেয়ের সহ্য করা মুশকিল। মানুষের মেয়ের সহজ হবে ভাই, কিন্তু আল্লাহর মেয়ের সহজ হবে না। আল্লাহ যদি কোনো গজব দিয়ে দেয়, আজাব দিয়ে দেয়, কোনো একটা সাজা দিয়ে দেয়, সহ্য করতে পারবে না মানুষ। তো ওই লেগা মা বাপকে কাঁদায়েন না। তো ওই লেগা কথাটা বলতে গেলাম কি যে অনেকটি কথা বেরিয়ে গেল। কি কথা? যে ওই বাঙালিরা যাচ্ছে কি না, তো আর একটা মুলবি এসছে, তো মুলবি এসে যদি মুলবি খুব চিল্লায় তো বলবে হ্যাঁ মুলবি ছিল রে, হ্যাঁ একদম দিয়ে হ্যাঁ পড় পড়িয়া। আর যদি না চিল্লায় বলবে বেকার মুলবি, থসথসা ব্যাটারিতে চার্জ নাই, মিটির মিটির কথা। হ্যাঁ এরকম বলবে। একটা মুলবি চলে এসছে বাহির থেকে, কুণ্ঠে থেকে, ইউপি থেকে না উড়িষ্যা থেকে, কুণ্ঠে থেকে এসছে, ऐसा জালসাতে চড়া চিল্লেছে, जो औरत जो आदमी अजान सुनकर मस्जिद में नहीं आएगा, हमारे हुजूर ने फरमाया उसका घर जला दो, मकान जला दो, बाड़ी जला दो, बाल बच्चा जला दो, खत्म कर दो। বাঙালটা এসে কইছে রে বাপরে মৌলবিটা এতে তাগড়া ছিল, মানে মৌলবিটা এত ভালো মৌলবি, ঝুড়ে ফেলে দেয় একবারে। উনি যে রেগে রেগে কয়েছে। আর ওই কথাটা যখন আমরা বলি, তা আমরা বলি কি যে আল্লাহর রসুল বলেছেন যদি কোনো মানুষ আজান শুনে মসজিদে না আসে, আমার ইচ্ছা হচ্ছে ওর বাড়ি ঘরগুলোকে জ্বালিয়ে দে, কিন্তু ওদের বাড়িতে বাল বাচ্চা আছে বলে জ্বালাই না, নাকি? এই যে শান্তিভাবে বলে তখন কেমন এটা বলবি অত ভালো তাগড়া লাই। আর যখন রেগে রেগে উসকা ঘর জ্বালা দো, মকান জ্বালা দো, বাড়ি জ্বালা দো, তখন না ছিল রে খুব হেন্ডা বলবি দিয়ে পাড়পাড়ি আছে। তো ওইরকম যখন একটু কথা বলি একটু স্টাইল করে লোককে হাসার লেগে কিনা, তো লোক কই যারে হজরত আলী খালি হাসে। আর ইউটিউবওয়ালা কি করছে, কেটে কেটে ওই জায়গাখানটাকে দিচ্ছে, বুঝতে পারছেন? মানে ওরা চাইছে আর ভিডিওতে খালি ভিউ হোক, মানে ভিডিওটা সব দেখুক, ক্লিক করুক কি বলেছে, সব মোবাইলে খালি ধরে আছে হজরত আলী কি কয়েছে। আমি জালসাতে চুটকি গেলা বলছি, হাসির গল্প গেলা, আর মুর্শিদাবাদে আপনার ওই বেলডাঙ্গার সাইডে একটা ধামড়া করে চাংড়ানে একটা দুবাবাটা যে নাটক করছে রাহুলটাকে নিয়ে, রাহুল রাহুল আর রাহুলটাকে নিয়ে ওর বাপ করছে। তো রাইতে চুটকিটা বলেছি, আর সারাদিনে ওই নাটক বানিয়ে বিকেলে ছেড়ে দেয় ও। ফের উ উ দেখছে যে কি বলেছে হজরত আলী, ফের তার পরের রাতে একটা চুটকি বলেছি, তার পরের দিন ফের একটা নাটক বাইর করে দেয়, ওইটারই মানে নকল করে বাইর করে দেয়। ওই ধান কাটতে যাওয়াটা, এলে এলে ঘোরাটা কহেছি, তারপরের দিন বানিয়ে দেয়। তো এরকম সবাই শুনছে শুনছে, যে রাগছে গ্যাল দিছে ও শুনছে, কিন্তু শুই না আর বরদাস্ত করতে পারে না, তখন রাগ ঝাড়ছে, ঝালাসটা ঝাড়ছে। তো ঝালাসটা ঝেড়ে কি হবে, যত ঝাড়ছে অত ভাইরাল, যত ভিডিওতে কমেন্ট করবে আরো ভিউ বাড়ছে নাকি? খারাপ কমেন্ট করবে, খারাপ কমেন্ট করুক আর ভালো করুক, যখনই কমেন্ট করলে আবার ভিউ বাড়লো। এখনো লোক পৃথিবীতে বোকা আছে, মূর্খ আছে যে ভাই, ও ভাবছে যে দিন ওকে গাল দিয়ে দিলে, কিন্তু গাল নয়, ও আর কাম মেরে আলো। আর কোনো লোককে যদি খারাপ বলেন তো আপনার নেকি মাইনাস হওয়ার খাতায় ঢুকে আলো নাকি? ওর নেকি একদম সহি হাদিস। যদি কোনো মানুষকে আপনি খারাপ বলেন, গাল দেন, বদনাম করেন, শেকায়েত করেন, দুর্নাম করেন, সোশ্যাল মিডিয়াতে করেন আর এমনি করেন, যদি খালি বদনাম করে দেন, আপনি এটা মনে করেন যে শুনতে পেলে না, ওর নেকি মাইনাস ওর খাতায় ঢুকে গেল। কেয়ামতের দিন ওর গোনার বোঝা মাথায় লোকে জাহান্নামে ঢুকিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? একদম সহি হাদিস। আর না তো জিজ্ঞাসা করবেন, আপনাদের এলাকায় বড় বড় মৌলবি আছে ভাই মুর্শিদাবাদে, জিজ্ঞাসা করবেন হজরত আলী এরকম বলেছে, কথাটা ঠিক না বেঠিক, ইনশাল্লাহ ঠিকই বলবে। তো কথা হচ্ছে, কথাগুলো ভাই মন দিয়ে শুনেন, গেটটা খালি করেন, সামনে আগা দিয়ে চলে এসছেন না যে ভাই, এরা বুঝবে না চাংড়া পিলা। ওই কেবল একটা গরু কিনে এসে আইড়া খুব তাগড়া দেখে, হ্যাঁ? তখন কিনে এসে কইছে আইড়া রে তোকে কিননু, তখন আইড়াটা কইছে আমিও শুননু।
তখন বলছে খাইয়াটাই হালে ভালো করে বহিস, তখন এটা কইছে আমার এটাকে কহিস। তো ওইরকম কিছু চাংড়া পিলা গেটে খাড়ি আছে, ওরাকে কহছি, তোরা কইছে আমার এটাকে কহিস, তার মানে ভিতরে আসবে না। আসেন না ভাই, এখানে এসে একাদিকে বসেন। জামানা দিবানা, জামানা দিবানা, ও গো মায়া মেনক, তোমার লালের নাই তুলনা, তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘেরা মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সড়সড়ে, খেজুর পাতা হিলে সবড়া নাই সবড়া নাই মাগো, তোমার লালের নাই তুলনা। তো ভাই কথা হচ্ছে যে ভালো করে কথাগুলো শুনেন আর মনে রাখেন, মা বাপকে কোনোদিন বড় কথা বলিয়েন না, মা বাপকে গালি দিয়েন না, মা বাপকে দুঃখ দিয়েন না, মা বাপকে কষ্ট দিয়েন না। মা বাপকে কি দরকার পাঁচ লাখ টাকা খরচ করে হজ করতে যাবে, কি দরকার? লোকের মুখে হাজি শোনার লেগে নাকি? আপনি মা বাবার সেবা করেন। আল্লাহর রাসূলের কাছে যে একজন স্বামী বলছে, একটা লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মানে হজ করতে যেতে চাই, আমি হজ করতে যেতে চাই। আল্লাহর রাসূল বললেন, তুমি হজ করতে যাবে, তোমার মা বাপ কি বেঁচে আছে? বললেন, আমার খালি মা বেঁচে আছে। বললে, তুমি হজ করতে যেও না, তুমি চলে যাও, তোমার মার সেবা করো, তুমি হজের নেকি পেয়ে যাবা, ঘুরে যাও, হজ করতে যেতে হবে না। একটা লোক এসে আল্লাহর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিহাদের জন্য এসেছি, আপনার কাছে যুদ্ধে যাব, যুদ্ধ করার জন্য। আমি নতুন মুসলমান হয়েছি, আমি যুদ্ধ করব, জিহাদে যাব। আল্লাহর রাসূল বললেন, তোমার মা বাপ কি বেঁচে আছে? বললে, জি বেঁচে আছে। বললে, তোমার মা বাপ কি খুশি আছে, তোমাকে খুশি করে পাঠালছে? বললে, না, আমার মা বাপকে আমি কাঁদা অবস্থাতে রেখে এসেছি, মা বাপ যেতে দেবেন, আমি জোর করে চলে এসেছি। আল্লাহর নবী বললেন, তুমি বাড়ি ফিরে যাও, তোমার মা বাপকে যেমন কাঁদিয়ে এসেছো, তোমার মা বাপকে ওরকম তুমি যাইয়া হাসাও, তোমার মা বাপকে নারাজ করে তুমি যুদ্ধে যেও না, যেতে হবে না, তোমার মা বাপকে খুশি করো, ওদের কাছে মানে নেকি আছে, জান্নাত আছে ওদের পায়ের তলে। যেমন তোমার মা বাপ কাঁদছে, তুমি যুদ্ধে যাবা, দুশ্মনের সাথে শত্রুর সাথে তরোয়াল নিয়ে যুদ্ধ করা, আর বাপ মা একদিকে, মা একদিকে, বাবাকে রেখে মধ্যস্থলে তুমি শুয়ে যাও আর ভালো ভালো কথা বলো। তোমার কথা শুনে তোমার মা বাপ হাসবে। তোমার মা বাপ যখন হাসবে তো দুশ্মনের সাথে তরোয়াল নিয়ে যুদ্ধ করে যা নেকি পাওয়া যায়, তরোয়াল নিয়ে যুদ্ধ করে যা নেকি পাবে, মা বাপ যদি হাসে তো তুমি একটা কবুল হজের নেকি তোমার আমল নামাতে লিখে দেওয়া হবে। খবরদার, তুমি যুদ্ধে যেও না, তুমি ফিরে চলে যাও। আল্লাহ রসুলকে ঘুরিয়ে বেড়ালেন, যুদ্ধেও নিয়ে গেল না যে বাপ মাকে নারাজ করে তুমি যেভাবে যাও, বাপ মাকে খুশি করো, মা বাপকে সন্তুষ্ট করো। তো মা বাপের দরজা কত দূরে, মা বাবার ইজ্জত কত দূরে, আল্লাহর পরে পরেই মা বাবার ইজ্জত। সুবহান আল্লাহ। তো এই মা বাপের সেবাটা ভাই ভালো করে করেন, মা বাপকে কাঁদায়েন না। কতগুলা লোক আছে মা বাপকে ভাত দিবে না, কতগুলা লোককে দেখবেন যে অভাবী আছে, গরিব আছে, ওর টানা ছেঁচড়া মিটে না, চালে খেয়াড় নয়, কি ধরনের কাপড় জুটে না, ভালো করে পেট ভরে খেতে পাই না, ভালো করে মাছ মাংস খেতে পাই না, ছেঁচড় দামার মরে না। কেনে জানেন? মা বাপের বড় দোয়া ওর ওপরে, ওই লোক ওকে কুলাই না, ও খুব আটাং পাটাং করছে, খুব ছুটপুট করছে, এটা কাজ করবো, এটা বিজনেস করবো, এটা বিজনেস করবো, এই করবো, ওই করবো, কোনোটাতে লাভ হয় না, ওর ছেঁচড় দামার মিটে না। জানেন, মা বাপের বরদোয়া আছে।